এই আয়াতের দোয়াটা সবাই করবেন। বলেন সূরা বাকারা, কোন সূরা? 201 নম্বর আয়াত। কত নম্বর আয়াত? এমনকি নেককার বিবি, সুন্দরী বিবির জন্য এই দোয়াটা করতে পারেন। নেককার সুন্দরী দিনদার বিবির জন্য। ওয়ামিনহুম মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। যারা বলে আল্লাহ তুমি দুনিয়ার মধ্যে কল্যাণ দাও, আখিরাতেও কল্যাণ দাও, আর আমাদেরকে জাহান্নামের আযাব থেকে তুমি মুক্তি দিয়ে দাও, এই মানুষগুলা ভালো। যারা বলে আল্লাহ দুনিয়াতেও কল্যাণ দাও, আখিরাতেও কল্যাণ দাও, আর আমাদেরকে জাহান্নামের আযাব থেকে তুমি মুক্তি দিয়ে দাও, এরা খুব ভালো মানুষ। এরা দুনিয়াতেও আল্লাহর নিয়ামত ভোগ করবে আর আখিরাতেও আল্লাহর দেওয়া পুরস্কার পেয়ে তারা জান্নাতি হবে। তাহলে শুধু দুনিয়া না, দুনিয়ার কল্যাণ আখিরাতের কল্যাণ উভয়টাই আল্লাহর কাছে চাওয়া লাগবে। তো এই জন্য বললাম, আমাদের দুনিয়াতে যাদের হালাল রিজিক দরকার, আমাদের যাদের নেককার বিবি দরকার, এমনকি ইবনে আব্বাস বলেন নেককার সুন্দরী বিবি, হাসানার ব্যাখ্যা হলো আল মারআতুস সালিহা, নেককার সুন্দরী বিবি, এটা হলো হাসানার ব্যাখ্যা।
আমাদের যাদের নেককার বিবি দরকার, এমনকি ইবনে আব্বাস বলেন নেককার।
এটা যদি দুনিয়াতে কেউ চায়, আশা করা যায় আল্লাহ তার এই চাওয়াটা মঞ্জুর করবেন। তাহলে শুধু দুনিয়া নাকি দুনিয়া আখেরাত উভয় জায়গার নিয়ামত আমরা চাই? দুনিয়া আখেরাত উভয় জায়গার। এবার দেখেন সূরা বাকারার 212 নম্বর আয়াতে আল্লাহ কি বলেন। হাফিজি কোরআন মাজিদ অনুযায়ী 2 নম্বর পারার 12 নম্বর পৃষ্ঠার একদম শুরুর লাইনটা আল্লাহ বলেন, যুয়্যিনা লিল্লাযীনা কাফারুল হায়াতুদ দুনিয়া ওয়া ইয়াসখারুনা মিনাল্লাযীনা আমানু। যারা কাফের তাদের জন্য পার্থিব জীবন সাজিয়ে দেওয়া হয়েছে, সুসজ্জিত করা হয়েছে। যারা কাফের তাদের জন্য পার্থিব জীবন সাজানো হয়েছে, সুসজ্জিত করা হয়েছে। ওয়ায়াসখারুনা মিনাল্লাযীনা আমানু, তারা ইমানদারদেরকে নিয়ে উপহাস করে। তাহলে বুঝেন, যারা কাফের দুনিয়া তাদের কাছে সুসজ্জিত করা হয়েছে, আর তারা ইমানদারদেরকে নিয়ে উপহাস করে। আল্লাহ বলেন ওয়াল্লাযীনা তাকাউ ফাওকাহুম ইয়াউমাল কিয়ামা, দুনিয়াতে যারা আল্লাহকে ভয় করে কিয়ামতের ময়দানে এই কাফের যাদের সামনে দুনিয়া সুসজ্জিত করা হয়েছে, কিয়ামতের ময়দানে ইমানদার মুত্তাকি যারা, তারা ওই কাফেরদের অনেক উপরে থাকবে কিয়ামতের ময়দানে। ওয়াল্লাযীনা তাকাউ ফাওকাহুম ইয়াউমাল কিয়ামা, যারা মুত্তাকি তারা কিয়ামতের ময়দানে তাদের উপরে থাকবে। আল্লাহ আমাদেরকে ইমানদার মুত্তাকি হওয়ার তৌফিক দান করেন।